আরামবাগ ক্রিকেটের আরেকজন ক্রিকেটারকে আমরা পেয়েছি, বিশিষ্ট ক্রিকেটার অমিত কর্মকার, আমরা অমিত দা বলেই ডাকি। আচ্ছা, অমিত দার কাছে জানবো যে তুমি অলরেডি দেখেছো আরামবাগ ক্রিকেটে অনেকগুলোই, আরামবাগে সাব ডিভিশনের মধ্যে প্রায় পাঁচটার মতো কোচিং ক্যাম্প আছে, যেখানে প্রায় তিনশোটার মতো ছেলে প্র্যাকটিস করে। শুধু প্র্যাকটিসই করে, ছেলেগুলোকে কলকাতায় খেলতে বা স্টেট লেভেল খেলতে গেলে কী কী করতে হবে বা কী কী মানে এখন ডেভেলপমেন্ট হয়নি বা কোন ভুলগুলো আমাদের আরামবাগ সাব ডিভিশনের প্লেয়াররা করছে, সেগুলো সম্বন্ধে তুমি যদি কিছু বলো।
প্র্যাকটিস তো সব কোচিংই খারাপ হয় না, প্র্যাকটিস ঠিকই হয়, কিন্তু ওপর লেভেলের সঙ্গে যে যোগাযোগ, যে আমাদের ছেলেরা ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন বা থার্ড ডিভিশন তাদের চান্স পায়, সেই যে যোগাযোগটা, এটা আরও উন্নত দরকার। এবং শুধু আমার মধ্যেই রইলো, আমি জানি যে এটা করলে হবে না, এই ভাবমূর্তি থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে যে ঠিক আছে আমার চ্যানেল নাই, অন্য জন আছে, তাকেও বলা হোক যে আমার দুটো ছেলে ভালো খেলছে ক্যাম্পে, তাদের একটু সুযোগ দেওয়া হোক। এই যে ব্যবস্থাটা, তাহলে কী হবে, ঘরের ছেলে ঘরের মাটি রয়ে যাবে, বয়স হয়ে যাবে প্লেয়ারদের, আর কোন সে খেলতে পারবে না। আজকে আরামবাগ ওয়ার্ল্ড ক্রিকেট দেখো না, সেই পুরাতন ছেলেরাই খেলে আসছে, নতুন ছেলেরা কই? এখনকার ছেলেরা মাঠে মোবাইল নিয়ে ব্যস্ত। এটা থেকে ছেলেদিকে বেরিয়ে আসতে হবে। এবং এই যে যারা কোচিং ক্যাম্পগুলো চালাচ্ছে, সেই কোচিং ক্যাম্পে টুকটাক টুর্নামেন্টও করে, তো টুর্নামেন্ট করলো কি লিগ করলো, যদি লিগটাও করে তাহলে কী হবে, ছেলের মধ্যে এই যে একটা ম্যাচের যে ভাবমূর্তি, ম্যাচ আমরা খেলছি, এটা একটা মনের মধ্যে আসবে, নাহলে এই টেম্পারমেন্টটা আসতে গেলে কিন্তু সময় লেগে যাবে। এবার হচ্ছে এই চুঁচুড়া বলুন, কলকাতা বলুন, যেমন কোচেরা রয়েছে বা সহযোগী যারা রয়েছে, তারাও উপর লেভেলের সঙ্গে যোগাযোগ করুক, ছেলে পাঠাক। আমি বলছি না সব ছেলেই যাক, তাদের চোখে যেই ছেলেটা ভালো খেলছে, যেই ছেলেটা ভালো পারফরমেন্স দিচ্ছে তাকে পাঠাক, সেই ব্যবস্থাটা, যোগাযোগটা। যেমন আমাদের এই কালীপুর মাঠ বিগত যদি পনেরো দিন কি কুড়ি দিন আগে অবস্থা দেখা হতো, এই মাঠটা খেলার অবস্থায় ছিল না। তো যাই হোক, পৌরসভা এত সুন্দরভাবে মাঠটাকে আজকে তৈরি করে দিয়েছে, সত্যি খুব দেখে ভালো লাগছে যে ওয়ার্ল্ড ক্রিকেট এই মাঠে হচ্ছে। এখনও পর্যন্ত আমি যতটুকু জানি, হয়তো আমি না জেনেই বলছি, গঙ্গার এপারে যদি মাঠ থাকে তো আরামবাগ এই কালীপুর বিজয় ক্রীড়াঙ্গন। এখনও বলছি এত বড় মাঠ কোথাও নেই, এত সুন্দর খেলার জগৎ আবহাওয়া কোথাও নেই।
আচ্ছা দাদা, দেখেছো অনেক টেনিস ক্রিকেটার, অনেক টেনিস ক্রিকেটার যারা কোনোদিনও ডিউস খেলে না তারা উঠে আসছে, অথচ যারা ডিউস খেলে তারা সাহস করে এগিয়ে আসছে না, কেন?
কারণটা যারা ডিউজ খেলে, এবার টেনিস ক্রিকেটার কি, টেনিস ক্রিকেটার ম্যাচ টেম্পারমেন্ট হয়ে গেছে। একটা টেনিস টুর্নামেন্টে ছ ওভারে খেলায়, চার ওভারে খেলায়, দু ওভারে একটা ম্যাচ খেলতে খেলতে না একটা ম্যাচের টেম্পারমেন্টে চলে আসে। কিন্তু যে ডিউজ প্র্যাকটিস করে তাকে যখন বলা হচ্ছে চ টুর্নামেন্ট খেলা, না ঠিকই আছে আমি প্র্যাকটিসে, কিন্তু এই যে ম্যাচে নেই, কোনো টুর্নামেন্টে নেই, নিজেদের মধ্যে ফ্রেন্ডলি ম্যাচ সেটাও পাচ্ছে না ঠিকমতো, মাঠের অভাব দেখা যাচ্ছে। সে হয়তো আমাদের এখানে যেগুলো আছে সেইগুলো দেখা যাচ্ছে শুধু বক্স নেটের মধ্যেই প্র্যাকটিস। এই যে খোলা মাঠে একটা প্র্যাকটিস, এটা একটা বিরাট ব্যাপার।
আচ্ছা, পৌরসভা এবছর একটা বড় মাঠ দিয়ে, যে মাঠটা আমাদের সকলের প্রিয় মাঠ ছিল, কিন্তু অনেক বছর ধরে তাতে খেলা বন্ধ ছিল, এবছর সেটা মাঠ খেলার উপযোগী করে দিয়েছে এবং সুন্দরভাবে সেটার পরিবেশটা তৈরি করে দিয়েছে। এর সম্বন্ধে পৌরসভা নিয়ে কিছু বলো।
না, এই চেয়ারম্যান সাহেব খুবই উদ্যোগী, খেলার প্রতি খুবই আগ্রহী এবং শুধু এই খেলা নয়, ফুটবল বলুন, ভলি বলুন, সুইমিং বলুন, স্পোর্টস বলুন, সবেতেই উনি সহযোগিতা করেন এবং খেলা ফিরে আসুক মাঠে উনি চাইছেন। বিগত চার দু বছর তিন বছর ধরে যে কোভিড গেছে, যে মোবাইল, প্রত্যেকে মোবাইলে যে আসক্ত ছিল, আস্তে আস্তে কিন্তু সেটা বেরিয়েছে। আজকে মাঠ বাগিয়ে দেওয়ার পরও দেখো কতগুলো এখানে কোচিং ক্যাম্প একটা নতুন হয়েছে, মাঝখানে আমাদের ওখানে বিনরামপুরও হয়েছে, আরও যেসব মাঠগুলো আছে প্রত্যেকটা দেখো বাউন্ডারি দিয়ে ঘেরা হয়ে গেছে, সেখানে জলের লাইনের ব্যবস্থা করেছে। না, উনি সব ব্যাপারেই আগ্রহী, এরকম উদ্যোগ সাধুবাদ জানাই।
আচ্ছা, তাহলে তোমার মনে হচ্ছে যে আরামবাগ ক্রিকেটে গত এক বছরে যা ছিল তার থেকে কিছুটা ডেভেলপ করেছে, তাই তো?
অনেকটাই অনেক অনেকটা ডেভেলপ হয়েছে এবং যে কোচিং ক্যাম্পগুলো হয়েছে আমাদের ক্রিকেটের এতে, এই মাঠগুলো দেখেই বলুন বা যেভাবেই বলুন, শুধু ওয়ার্ড খেলবো এটুকু নয়, একটা দুটো টুর্নামেন্ট হোক, দিকটা চলুক, কেউ একক উদ্যোগে আসুক, কেউ ক্লাব ভিত্তিক আসুক, কেউ কতজন সহযোগিতা মিলে আসুক, অন্তত টুর্নামেন্টটা হোক। এই টুর্নামেন্টের প্রাইজ মানিটাই সব নয় যে হ্যাঁ আমি বলের পয়সা দিলাম, কেউ আম্পায়ারিং করে দিল, এইভাবে যদি খেলাগুলো করে সবার মধ্যে একটা ম্যাচ টেম্পারমেন্ট আসবে। সবাই চায় এই জায়গাটায় খেলা হোক।
ধন্যবাদ জানাই দাদাকে তার মূল্যবান বক্তব্য সবাইকে জানানোর জন্য, কিন্তু তার কথাগুলো সত্যিই বাস্তব। আরামবাগ ক্রিকেটকে উন্নতি করতে গেলে আমাদেরকে কিছু দায়িত্ব নিতে হবে, যারা আমরা সিনিয়র ক্রিকেটার আছি সবাইকে উঠে আসতে হবে। ধন্যবাদ জানাই দাদা, আর ওইভাবে পাশে থাকবে, আরও সবাইকে মোটিভেট করবে যাতে মোবাইল গেম থেকে সবাই সরে এসে আবার বাস্তব যে কোনো ধরনের স্পোর্টসে ইন্টারেস্ট মাঠে নামে। ধন্যবাদ।
ধন্যবাদ।